রাতের অন্ধকারে প্রায় 7 বিঘা জমির শসা গাছ নষ্ট করে দেওয়ার অভিযোগ চাষিদের। ঘটনা nadia র Palashipara থানার নতিপোতার মাঠে। চাষিদের সঙ্গে জানা গিয়েছে, সকালে একজন চাষি প্রতিদিনের মতো আজও চাষের জমিতে গিয়ে দেখেন শুধুমাত্র তার নয়, আশেপাশেরও বেশ কয়েকটা জমিতে কে বা কারা শসা গাছগুলো সব নষ্ট করে দিয়েছে।
কিভাবে দেখলাম, আমার একটা দেওরের ছেলে ও এসছে মাঠে, এসে দেখছি এরকম হয়ে গেছে। দিয়ে তখন আমাদেরকে ফোন করছি যে যেটা শিগগির আসো, তোমার জমিতেও এরকম করে দিয়েছে। তা আমরা তো সেই সন্ধ্যেবেলায় ভুঁয়ে তেল দিয়ে গিয়ে তাই সান্ধান খাওয়া দাওয়া করলো। 7:30 যখন বাজে তখন সান্ধান খাওয়া দাওয়া করলো। দিয়ে তারপরে সকালবেলায় এসে দেখছি এরকম অবস্থা। আমি মাঠে চলে আসি, মাঠে খাবার দিতে আসি, কিংবা মাঠেও আমি গাছ লাগাইতে আসি, আমিও করতে আসি মাঠে কাজ। আমাদের একলা মানুষ পারে না, একলা মানুষ পারে না। বাড়িতে আমাদের ছেলেপিলে কেউ থাকে না, এদিক ওদিক থাকে, আমাদের একলা মানুষ পারে না। আমি দুজনাই মাঠে আসি, এসে আমরা চাষ করি, পরের জমি নিয়ে চাষ করছি আমরা। আমাদের নিজস্ব জমি জায়গা কিছু নেই, আমরা মুনিশ খাটা লোক, বা মুনিশ খেটে এসে।
কতটুকু জমি নষ্ট করেছে?
আমাদের আছে মনে হয় 7 কাঠা, আমাদের একটা 7 কাঠা, আমার দেওরের আছে 7 কাঠা, আর একটা দেওরের আছে 7 কাঠা, মানে সব পাশাপাশি একজনের জমি আমরা কন্ট্যাক্ট নিয়েছি, নিয়ে সবাই মিলে করে খাচ্ছি। আমরা মেয়ে ছেলে বিটা ছেলে রাত দিন জমিতেই পড়ে থাকি, জমিতেই খাই। রাত 7টার সময় বাড়ি গিয়েছে আমাদের বাড়ি বিটা ছেলে, দিয়ে দিয়ে রাতে বাড়ি গিয়ে সকালবেলায় দেখছি এই অবস্থা।
বিষয়টা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে আমি আসলাম তখন 4:30 4:40 বাজে। আমি ধানের মাঠে যাবো, আমার যে বন্ধু শসা লাগানো সেই বন্ধু আমাকে বলছি, তো বন্ধু তো আমার একটু হয়েছে না, একটু রাত সকাল 4:30 বাজে, আমি তো একা যেতে পারবো না। আমি তাই চ দেখে আসি, দিয়ে জমি ফেনে আসলাম, এসে জমিটাই দেখলাম আগে। যেমন হচ্ছে এটা দু চারটি গাছ কেটে বলছি, তাই গাছ কটা গোন। তাই আমি গাছ কটা গোনার পর দেখছি একটা একটা হাত দিয়ে পুরো গাছকে গাছ সব শেষ। তারপরে পাশের জমিটাই, তার জন্য আমি তাহলে তাকে ফোন করা হোক, সে আমার দাদুকে রবীন্দ্র দাদুকে ফোন করা হোক। রবীন্দ্র দাদুকে ফোন করলে মানে আসু, তার জমিতে গিয়ে হাত দিয়ে দেখি যে প্রতিটা গাছের গোড়া সে একই অবস্থা, প্রতিটা গাছে যে ফল ফুল জালি সব আছে। তারপরে পাশে একটা জমি আছে নাগর মাস্টারের, সেই জমিতে এসে দেখছি সেই জমিটা সে একই অবস্থা। মানুষ তাই যে এই যে মানুষ কন্টাকে জমি করে, সব জমি যদি একবার এভাবে নষ্ট করে যায়, আর শুধু দাসীদেরই 5 বিঘে 6 বিঘে এভাবে নষ্ট করে মানুষগুলো খাবে কীভাবে? সব তো কন্টাকের ওপর জমি করে খায়, তাহলে টাকাগুলো দেবে কি সে জমিদারদের? সবই তো এই একই অবস্থা করছে। সব গাছের ফুল জালি সব বড় বড় টালে উঠে পড়া গাছ সব সব ছিঁড়ি সব গুঁড়া দিচ্ছে। মানে একজন নেই দুষ্কৃতী দলের এসে কারা যে করি তো জানা তো জানি, জানা দিলে তো ভালোই হতো সব থেকে বড় জিনিস। আর মেন জিনিস এই যে ঘটনাটা করছে আমাদের উপর কিছু লোক, মানে কিছু হিংসে হিংসি বলতে হবে, কিছু দুষ্কৃতী লোক আছে যে আমাদের উপরে শত্রুতা করি, যে আজ আমাদের এই ফসলগুলো নষ্ট করি চাষিদেরগুলোকে এভাবে মেরে দিয়ে যাচ্ছে। আর যে মানুষগুলো রাত দিন 24 ঘন্টা না খেয়ে সব মুনিশ খাটা মানুষ, মুনিশ খেয়ে এসে নিজের কাজ 24 ঘন্টা কাজ করছে, সেই কাজ করার পর নিজের হয়ে মানুষ মরার মতো সে খাটছে, খেটে তবে বাড়ি, সে তো দুটো টাকার জন্য কষ্ট করছে, সেও তো কষ্ট করে সে জমিতে টাকা দেবে। তাহলে সেই জমিগুলো যদি এইভাবে গাছগুলো মানুষ করা গাছ সব গাছগুলো এবার ছিঁড়ে দিয়ে যায়, তাহলে ছিঁড়ে যাওয়ার পর যদি গাছগুলো তাহলে মানুষগুলো খাবে, এটা সবই তো চাষি মানুষ নাকি? তাহলে এই যে জিনিসগুলো হবে তাহলে মানুষগুলো প্রতিটা গাছের মধ্যে যদি এইভাবে গাছগুলো ছিঁড়ে তাহলে মানুষগুলো খাবে কীভাবে? সবই তো মানুষ কষ্ট করে করছে।
কত বিঘে জমি এরকম নষ্ট করা হয়েছে?
5 থেকে 6 বিঘে হবে সব, যত টোটাল দাসীদের জমি আছে, মানে শসার জমি সব দাসীদের
কত?
আর সব কন্ট্রাক্টের জমি,
প্রতিটা। আর যতটা মন্ডলদের জমি আছে একটা জমির কোনো কিছু হয়নি, প্রতিটা জমি খাড়া আছে। আর দাসের যত জমি আছে 5-6 বিঘে যত লাগানো আছে, এই মাঠকে মাঠ এক খাতার মাঠে যত মাঠকে মাঠ, সিমনাগুড়োর মাঠে এক খাতার মাঠে যত সব পুরো নিঃস্ব করে দিচ্ছে, ভুঁইকে ভুঁই। একটা গাছ উঠছে না, পায়ে তুলে যেমন শসা তুলে না একটা একটা করে প্রতিটা গাছ মানে গোড়া ধরছে আর ছিটতে ছিটতে চলে যাচ্ছে পুরো। এই যে গাছগুলো ছিটছে, এই গাছগুলো করতে হয়, এগুলো তো মানুষ করতে লাগে। তেল সাথে কাল পরশু দিন কাটান দিয়েছে সব মানুষগুলো, তেল সাল দিয়ে মানুষ করছে 5,000 10,000 এক একটা জমিতে খরচ। এই যে 10,000 5,000 জমিতে খরচ, আবার যে 10,000 করে জমিগুলো কন্টাক্টে নিয়েছি, তাহলে চাষ করি তবে তো টাকা দেবে। কিন্তু একবারে এতগুলো টাকা নষ্ট করে 10,000 টাকা দিয়ে করছি, সে তো 2,000 টাকার হবা বলি তো চাষ করছি মুনিশ কাটে। এবার এর আগেও একবার কেটেছি, তখন কিন্তু আমরা কেউ কিছু বলিনি। আবার এসে এবার তখন 3 লাইন দিয়েছিল, এবার আবার জমিকে জমি 5-6 বিঘা একবার পুরো নিঃস্ব করে দিয়েছে। আর একদিনে করা মানে প্রতিটা জমি, তার মানে নিশ্চয়ই এর পেছনে কোনো শত্রু আছে, শত্রু আছে তার সামনে এসে বলুক তো, পেছন থেকে যদি ক্ষতি করে এইভাবে তাহলে মানুষগুলো খাবে কীভাবে? ওরা তো সেই মুনিশ খেটে খাওয়ার লোক, সবাই চেষ্টা করে কন্ট্রাক্ট জমি যদি করে খায়, তাহলে তার অবস্থা কী হবে?
পাশেই মন্ডলদের জমি আছে, ওগুলা কিচ্ছু হয়নি, মাইসোদের জমিগুলা।
তাহলে হ্যাঁ, তার পাশে যে জমিগুলো আছে মানে কেউদের, তাদের তো কোনো জমিগুলো কোনো কিছু, মানুষের জমিগুলো কেউর জমি কই কোনো তো তাদের কোনো ছিঁড়াখুটু নাই। দাসীদের জমিগুলোর উপরে কেন অত্যাচার হয়েছে? আমরা কি বাইজুন, আমরা কি খেটে খাবো না? আমরা তো সবই তো কষ্ট করি, নিজের খাটছি নিজে খাই, তাই সমস্যা কিসে? তাদের সঙ্গে কোনো ঝোঁক ঝামেলা কোনো কিছু নেই, তাহলে আমাদের উপর হিংসা হিংসা কিসের জন্য হয়?